দেখেছো সারা রাত জল পড়েছে, আর ওই দেখো টপ টপ করে জল পড়তেই রয়েছে। ঠিক আছে, আমি বাইরে গিয়ে দেখি কি জল পড়ছে গোড়া থেকে,
ও এই যে গোড়ার থেকে, এই যে এইখান দিয়ে, এই যে এই যে এই যে এই যে এই যে।
পুরো ভেজা। এ মা, তাই তো এটা হলো কি করে? এটা খুলেছিলে
না না, এটা খুলবো কেন?
তাহলে?
ওই যে নিচু করা হয়েছে না, নিচু করে ট্যাঙ্কি খালি করেছি, এই কতটা জল আছে ভেতরে নামতে হবে।
মানে ওটা টাইট করতে হবে,
হ্যাঁ, এটা লাগিয়েছি, এটা
টাইটই হয়েছে।
থাক, আজকের দিনটা থাক, কালকে লাগাবো। ও বাবা,
পুরো জল দেখছি আমি ওই পাশে গিয়ে জল পড়তেই রয়েছে। খুলে গেল?
জল লেগেছে মনে হয়, এই জলে এটা আবার কাজ করে না, জল লাগলে এটা নষ্ট হয়ে যায়, একটু জল লাগলে এটা নষ্ট হয়ে যাবে।
ও আবার লাগাতে হবে তো। দেখো সাবধান, বেশি আবার ভরোনি তো জল।
আজকে তো জল ভরেছিলাম বাবা, জল তো মেলা ভরেছি। এই ট্যাঙ্কিটা এটা খুলে দাও।
খুলে দেবো নাকি গাছে জল দিয়ে দেবা?
না, গাছে জল দিয়েছি কালকে, তুমি খোলো।
আর নাহলে থাকতো বিকেলের দিকে করতে,
না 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 না, ওই জল চুয়াচ্ছে না, সারা রাত চুইয়েছে একবার।
না জলটা তাহলে ফেলতে হতো না,
না না, ফেলে দিই।
সারাদিনে ব্যবহার হয়ে যেত। ছাদটা দেখো ঝাড় দিয়ে পরিষ্কার করে দিয়েছে। আরে দেখো ফুল হয়েছে আজকে। জানতাম এই গাছটাতে চারটে ফুল হবে, চারটে কড়ি হয়েছিল বড় বড়। আর এই যে নয়নতারা, লঙ্কাগুলো কি সুন্দর হয়েছে। লঙ্কা লঙ্কা, আমাদের গাছের লঙ্কা। আবার রোদটা পুরো চাগিয়ে উঠলো। ট্যাঙ্কির পুরো মুখের ওই গোড়াটা থেকে চুয়ে চুয়ে জল পড়ছিল। ও আবার মানে অনেকটা জল ছিল তো, নাহলে নামতে পারবে না। নামলো, নেমে তারপর হচ্ছে ভেতর দিয়ে এই যে সাঁড়াশি দিয়ে টাইট দিয়ে দিল। আমার বরের কাছে সমস্ত কিছু সলিউশন আছে, ঠিক আছে, এইটুকুর জন্য। নালে আবার সেই না জানলে ধরো লোক ডাকতে হতো, প্লাম্বারকে ডাকতে হতো আবার। তো যাই হোক, ওর ভেতরে ঢুকে জিনিসটাকে সাঁড়াশি দিয়ে টাইট দিয়ে দিল, এখন ঠিক আছে। তো ভেতরে ধরো কিছুটা জল রয়ে গেছে, তো সেইগুলো পা দেওয়া, তো সেই জলটাকে ওই জন্য ফেলে দেওয়া হচ্ছে। শেষ হয়েই গেছে, এই যে আবার ভেতরের মধ্যে রয়েছে ও। তো চলো নিচে যাব, ছেলে আমার ঘুমও দিচ্ছে। সকালের ওয়েদারটা এত ভালো, কি ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Riyanka, নতুন দিন নতুন সকাল নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। ব্রাশ করতে করতে ওপরে এসেছিলাম, তো তারপর ভাবলাম যে জলটা নষ্ট হবে, জলটা দিয়ে ব্রাশ করে নিলাম, গাছে একটু জল দিয়ে নিলাম।
আর ও এবার ভেতরে রয়েছে, জল যেটুকু রয়েছে সেইটুকু পা ধোয়া, মানে পা পড়েছে না, ওই জলটা ফেলে দিচ্ছে আবার।
নিচে আসলাম, তারপর ফ্রেশ হয়েছি। ছেলে এদিকে উঠে পড়েছে। উঠে পড়ার কারণ হচ্ছে পটি করেছে। তো পটি করেছে বলে আমি আবার ওকে একটু ফ্রেশ করে দিলাম, জামা কাপড়টাও চেঞ্জ করে দিয়েছি, ন্যাপি পরিয়ে দিলাম। এখন ওকে একটু খাইয়ে দেবো, কারণ যেহেতু পটি করেছে একটু তো খিদে পায়, তাই না? তো এখন খাইয়ে দেবো, দিয়ে তারপর ও খেলাধুলা করবে। আর দেখো মানে পটি করলে বা টয়লেট করলে পাটাকে পুরো উঁচু করে রাখবে, নামাবেই না, কিছুতেই নামায় না। আর তার সাথে সাথে তো চিল্লাতে শুরু করে দেয়। আর এখন আমি ওর সাথে কথা বলছি আর মানে ন্যাপিটাকে পরিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছি। আর ও আমার মুখের দিকে একভাবে তাকিয়ে রয়েছে, ও যে কী যে দেখে কি বলবো, বারবার খিলখিল করে হাসে জানো না। আমি যে ওর সাথে কথা বলবো আর ও আমার মুখের দিকে তাকিয়ে একভাবে তাকিয়ে থেকে খিলখিল করে হাসবে। এখন খুব ওই আওয়াজ করে যে হাসি করে না, খিলখিল করে হাসে বাচ্চারা, ঠিক সেইভাবে হাসে জানো না। তো এখন ওর সাথে একটুখানি মজা করছি, যে হাতটা খাচ্ছি আর বলছি যে কি মিষ্টি কি মিষ্টি। ওর সাথে ভালো লাগে জানো তো, মানে আমার সময় কেটে যায় ওর সাথে বক বক করতে করতে। তোমাদের এক ঝলকে একটা জিনিস দেখায়, আমি ওদিকে রান্না বসিয়েছি আর ওকে এইভাবে ফোনটাকে সেট করে দিয়ে গেছি, ও ওর ব্লগটা দেখছে, একভাবে তাকিয়ে রয়েছে। আর আমার বর দেখে বলছে দেখো টিভি কিনতে হবে কিন্তু ছেলের জন্য। প্রায় 2-2.5 ঘন্টা পর আসলাম তোমাদের সামনে। সকালবেলা স্নান খাওয়া দাওয়া সমস্তটাই হয়ে গেছে আমার ছেলের। ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি ছোট ঘরটাতে, আর দরজা দিয়ে আমি আর আমার বর দুজন মিলে ঘর পরিষ্কার করছি। আসলে আর বেশি দিন নেই। এই ব্লগটা হচ্ছে তোমার মঙ্গলবার, সরি সোমবারের ব্লগ। তো সোমবার দিনকেই আমরা হচ্ছে ঘরটর ঝেড়ে নিচ্ছিলাম, কারণ মঙ্গলবারে ঝাড়া যাবে না, বুধবার আবার ছেলের জন্মবার, আবার বৃহস্পতিবার লক্ষ্মীবার, আর শুক্রবার হচ্ছে আমাদের কামান। তো তার আগে তো ঘর বাড়ি একটুখানি পরিষ্কার করতে হয়, তো ঝুলটুলগুলো ঝেড়ে নিচ্ছি, আর কামানের দিন হালকা একটু ঝাঁটা নিয়ে ঝেড়ে নেবো আর কি। সেই দিনই যদি সমস্ত কাজ করে তারপর কামান করা হয় তাহলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে। তো সেই জন্যে আমি আর আমার বর দুজন মিলে সেদ্ধ ভাত খেলাম, খেয়ে নিয়ে এই যে পরিষ্কার করতে লেগে পড়েছি। জানি তোমরা বলবে যে Riyanka তুমি এইভাবে কাজ করছো কেন, কিন্তু কিছু করার ছিল না। আসলে ও একদিকে করছে আমি একদিকে করছি, এইভাবে না করলে তো হবে না, তাই না? দেরিও হয়ে যাবে, ওর একার ওপর অনেকটা চাপ পড়ে যাবে, ওই জন্যে দুজন মিলে একটু হাতে হাত লাগিয়ে কাজগুলো করে নিচ্ছি। আর সত্যি বলতে দুজনারই তো আমাদের এই ডাস্ট অ্যালার্জি, মানে ও হাঁচি দিচ্ছে আমিও হাঁচি দিচ্ছি জানো না, এই ধুলোবালির কাজ করতে গিয়ে এরকমই হয়। আর জানো তো মানে এই কাজ করছি আর আমি আর আমার বর দুজন মিলে বলছি, আগে যখন ওই ভাড়া বাড়িতে থাকতাম একটাই তো ঘর ছিল আর ওই তো ছোটো রান্নাঘর, তো ওটা ঝাড়তে আমি একাই পারতাম, ওকে করতে হতো না। তোমরা তো দেখেছো আগের ব্লগে আমি একা একাই করেছি। কিন্তু এই এত বড় বাড়ি বানানো হয়েছে, এবার এই বাড়ি মেনটেনেন্স করতে গেলে কিন্তু অনেকটাই হ্যাপা।
এই যে ঝুল পড়ছে সেইগুলোকে ঝাড়তে হবে, আর সেটা আমার পক্ষে পুরোটা সম্ভব নয়। তাই ওকে মানে বলা হয়েছে যে করার জন্য, আর ও না করলে তো সম্ভব হবে না, কারণ কাকে দিয়ে করাবো, নইলে নিজেদের বাড়ির কাজ তো নিজেদেরই করতে হয়। তো ওই জন্যেই এইসব কথাই আলোচনা করছি যে দেখো এত বড় বাড়ি বানানো হয়েছে, আর এখন মানে দুজন মিলে কাজ করেও যেন সেই সামলাতে পারছি না, এরম একটা ব্যাপার।
তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প, তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প, ইচ্ছেরা ডোবে ইচ্ছেরা ভাসে, নদী মিশে যায় অলিক আকাশে, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী। আশাবরী সুরে বাজে ভৈরবী, ভোর দিন রাত একাকার ছবি, রাগমালা যেন রং হয়ে যায়, মন খারাপের নদীকে হারাইছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী।
সকালবেলার দিকটায় ছেলেকে তো স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিলাম, কিন্তু ও যদি একবার উঠে যায় আর যদি কারেন্ট চলে যায়, ব্যাস ওর তো ঘুম ভেঙে যাবে। এবার যতই আমাদের যে ব্যাটারি ফ্যানটা দিই না কেন, তবুও যেন ও একবার এরকম ঘুরে তাকায়, বুঝলে তো, মানে চোখ টোক মেলে দেয়, তারপরে একটুখানি দোল দিলে বা একটুখানি আবার ঘুম পাড়ানোর চেষ্টা করলে তবে গিয়ে ঘুমোয়। তো আমি শুধু এবার চিন্তা করছি কি বলতো, যদি উঠে পড়ে, যদি আবার ঘ্যান ঘ্যান করতে শুরু করে দেয়, তাহলে আমি কি করে ওকে ধরবো, না ওর বাবা কি করে ধরবে? কারণ আমাদের দুজনারই এই ধুলো টুলো পরিষ্কার করা হচ্ছে, আর এই ধুলো গায়ে আমি তো ছেলেকে ধরবো না। কাজ করছি আর ঠাকুরকে ডাকছি যেন ছেলের এখন ঘুমটা না ভাঙে আর আমার যেন চটজলদি কাজ হয়ে যায়। এদিকেও আমাকে বলছে যে তুমি ছেড়ে দাও, আমি করে নেবো, তুমি যাও স্নান টান করে নাও, ছেলে যদি উঠে পড়ে তখন ওকে ধরতে হবে। আমি বললাম না না, আমি বারবার গিয়ে গিয়ে তো দেখছি, এ দেখো এখনই আমি আবার গিয়ে দেখলাম। কারেন্ট চলে গেল, ফ্যানটাকে চালিয়ে দিয়ে আসলাম। সকাল থেকে অনেকবার কারেন্ট যাচ্ছে পুজোর সামনে না। এ বাবা, এখানে কি হয়েছে দেখো, ওখানটা কি হয়ে গেছে
তেল ছিটকে লেগেছিল,
কি জানি।
তেল ছিটকে লেগেছে, খেয়াল করোনি।
আর খেয়াল দেখো এতটা জায়গায় তেল ছিটকেছে, আমি টেরই পাইনি।
ওই রাত্রে রাত্রে বোরিং লাগিয়ে দাও গরম গরম করে।
তো এদিকে ওপরটা পুরো ঝাড়া হয়ে গেছে, ওই ঘরটাও ঝাড়া হয়েছে, এই ঘরটা বাকি আছে, কারণ ছেলে ঘুমোচ্ছে যেহেতু, এটা লাস্টে করতে হবে। ছেলে ততক্ষণে উঠে পড়বে, আমি স্নান করে ছেলেকে নিয়ে ওই ঘরে থাকবো, ততক্ষণে ও করবে। আর হচ্ছে কেন বলছিলাম, ও এদিকে কোটোকাটি সমস্ত কিছু এগুলো পরিষ্কার করব, জায়গাটা ক্লিন করব।
যদি আমাদের পুরো বাড়িতে জিনিসপত্র থাকতো, মানে ধরো ওই সিঁড়িঘরটাতেও জিনিসপত্র থাকতো বা পাশের ঘরেও অনেক জিনিসপত্র থাকতো, মানে খাট আলমারি শোকেস যেগুলো থাকে আর কি, এত কিছু থাকলে না আমরা হয়তো একদিনে এই কাজগুলো কমপ্লিট করতে পারতাম না, কারণ জিনিস সরিয়ে বা জিনিস পরিষ্কার করা অনেক হ্যাপা হয়ে যেত। যেহেতু তেমন কোনো জিনিসপত্র আপাতত আমাদের বাড়িতে নেই, শুধু একটা ঘরেই রয়েছে, যেমন আমরা যে ঘরে রয়েছি, ওই জন্যে অতটা সমস্যা হয়নি। তবে হ্যাঁ, জিনিসপত্রগুলো সরিয়ে করা হয়নি, যেভাবে ঘর পরিষ্কার করে আর কি সেইভাবেই করা হয়েছে, কারণ জিনিসপত্র তো আর ওর পক্ষে সম্ভব না সরিয়ে করা। চলে আসলাম পাশের ঘরটাতে। সত্যি বলতে দেখে মনে হচ্ছিল না ঝুল হয়েছে, এখন বুঝতে পারছি কতটাই যে ঝুল হয়েছিল। তো যেহেতু ওই ধুলো পড়েছে, ওপর থেকে ঝেড়েছে, তো সেই জন্যে আমি আবার একটা কাপড় দিয়ে আমি মুছে নিচ্ছি। আর একটা বালতিতে চাল থাকে, আর একটা বালতির মধ্যে না ওই এক্সট্রা জিনিসগুলো রেখে দিই, ধরো ওই ম্যাগি আনা থাকে বা চিনি, চা পাতা, ডাল, বিস্কুট, তেল, এগুলো এক্সট্রা করে আমি এনে রেখে দিই, কারণ সব সময় তো দোকানে যাওয়া সম্ভব হয়ে ওঠে না, আর আমি তো এখন যেতেই পারি না। আগে যাও বা টুকটাক আনতে আমি যেতে পারতাম, কিন্তু এখন তো সম্ভব নয়, এখন সম্পূর্ণটাই ওকে করতে হয়। তো ওই জন্যে ঘরে এক্সট্রা করে জিনিস এনে রেখে দেয়, তো আমার সুবিধাও হয় আর কি। তো সেইগুলোই একটু ধুলো পড়েছে বলে আমি একটুখানি ঝাড় টাড় দিয়ে নিচ্ছি। আন্টির বিশেষভাবে বারণ ছিল আমি যেন এই টাইলসগুলো না মুছি, কারণ আমি একদিন ব্লগে বলেছিলাম যে আমি এই টাইলস জানলা এগুলো তেল ছিটে পড়ে গেছে, একদিনকে সময় করে মুছে নেব। তো যাই হোক, আমি কিন্তু করছি না আন্টি, এটা কিন্তু ওই করে দিচ্ছে। তোমাদের দেখাতে যতটা সময় লাগলো, মানে যতটুকু সময় লাগলো আর কি, কিন্তু কাজটা করতে ততটুকু সময় কিন্তু হয়নি, অনেকটা সময় লেগেছিল। দেখো রান্নাঘরের জায়গাটি কিন্তু একদম ক্লিন করে দিয়েছে, এবার কিন্তু বেশ ভালো লাগছে। আর কিছু বাসন ছিল সেইগুলো মেজে নিয়েছি, গ্যাসটাকেও মুছে নিয়েছি, গ্যাসের টেবিল একদম ক্লিন। আর এদিকে কোটোকাটি এগুলো সমস্তটাই কিন্তু আমি গরম জল করে ধুয়ে নিয়েছি, কারণ কি বলতো আঠা আঠা হয় তো, তেল ছিটে মানে তেল ছিটকায়, তো যাই হোক আমি একদম ক্লিন করে নিয়েছি। রাত্রিবেলায় এসছি দুধটা জাল দেওয়ার জন্য, অনেকক্ষণ পর আসলাম, একেবারে ভাত বসিয়ে দিয়েছি। রাত্রিবেলা একটু ভাত করব, আর এদিকে দুধ গরম করে নিচ্ছি। আর কারেন্ট চলে গেছে, দেখে বুঝতেই পারছো, মানে একদম অন্ধকার অন্ধকার। আমি ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ভিডিও করছি, আর এই দেখো বাইরে একদম অন্ধকার, কারেন্ট এই জাস্ট 2 মিনিট হলো গেছে।
ভাদুরের রোদ কাকে বলে, মানে আজকে এত গরম, আজকে কেন ভাদ্র মাস পড়া থেকেই শুরু হয়েছে এত গরম এত গরম। তো আজকে হঠাৎ দেখি সন্ধেবেলায়, সন্ধে বলতে কি ওই ধরো 8টার দিক থেকে দেখি বিদ্যুৎ চমকাচ্ছে আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মানে বাইরের ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে। তো ঘরে আমরা এসি চালিয়ে বসেছিলাম, বুঝতে পারিনি, বাইরে বেরিয়েছি দেখি এত সুন্দর হাওয়া দিচ্ছে। মানে এদিকে রান্নাঘরের জানলাটা খোলাই, যে জানলা দিয়ে কি সুন্দর হাওয়া আসছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, মনে হচ্ছে কোথাও যেন বৃষ্টি হয়েছে। প্রচণ্ড গরম দিয়েছিল আজকে সারাটা দিন, এত গরম আর তেমনি রোদ উঠেছিল। যাই হোক, এদিকে ঘরটার সমস্ত কিছু ক্লিন করে আজকে তোমাদের সাথে সেইভাবে ভিডিও শেয়ার করে উঠতে পারিনি, খাওয়া দাওয়াই ঠিকঠাক সময় করতে পারিনি আমরা। তো যাই হোক, ও তো দুপুরবেলায় খাইনি, আমি যাও বা খেয়েছি। আর ভাত ছিল কিছুটা, তো ভাতটা দেখি কি একদম গলে পাক হয়ে গেছে, মানে এক নম্বর গরম আর দু নম্বর এটা নতুন চাল আনা হয়েছে, তো আগের চালটা বেশ ভালো ছিল, এটা নতুন তো বুঝিনি, তো দেখি পুরো পাক হয়ে গেছে। তো রাত্রিবেলা যখন খেতে আসলাম তখন দেখি যে ভাতটা পুরো নষ্ট হয়ে গেছে। তো আর কি করা যাবে, এখন রান্নাঘরে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি, এদিকে দুধটা জাল দিলাম, এই যে দুধটা জাল দিলাম, আর এই যে এখানটা ভাত বসিয়ে দিয়েছি, ছোট হাঁড়িতে করেই ভাত বসিয়ে দিয়েছি। পেঁপে না, পটল সেদ্ধ দিয়েছি আর আলু সেদ্ধ দিয়েছি, বুঝলে? এই দিয়েই এখন খাওয়া হবে। আর ঘি রয়েছে, এই দিয়েই খাওয়া হয়ে যাবে। ফ্যানটাই চার্জ ছিল না, ফ্যানটাকে চার্জে দিলাম। ছেলে ওদিকে ঘুম দিচ্ছে, রাতের দিকটা খুব ভালো টানা ঘুম হয়, কিন্তু সকালের ঘুমগুলো না, মানে সারাদিনের ঘুমগুলো কেমন যেন হালকা হালকা ঘুম হয়, মানে আধ ঘন্টা 10 মিনিট 15 মিনিট এরম করে করে ঘুমায়। তো এদিকে ও বসে রয়েছে এখানে, আমি এদিকে রান্না করব, তুমি এখানে বসে থাকো। তো যাই হোক চলো, খাবার বাড়ি মানে ভাত হোক, তারপরে খাওয়া দাওয়া করি। আর ব্লগটা এখানে এন্ড করছি, জানি না কেমন কতটুকু কি ব্লগ হলো, ছোট্টখাট্ট ব্লগ। আজকে এই বাড়ি ঝাড় পোছ মানে পরিষ্কার পরিচ্ছন্ন করতে গিয়েই সময় চলে গেল। আর ওইদিকে পর্দাগুলো খোলা হয়নি, পর্দাগুলো ওই তোমার বুধবারের দিকে খুলে কাঁচা ধোয়া করে নেবো, তাহলে শুক্রবার দিনকে আবার পরিয়ে দেবো, মানে লাগিয়ে দেওয়া হবে আর কি, এটাই করা হবে। কিছু জামা কাপড় এক জায়গায় জড়ো করে রাখা রয়েছে, ওই দুটো চারটে করে করে কাচতে শুরু করতে হবে। তো কালকে ও কাজে যাবে, কালকে থেকে আমি অল্প অল্প করে কাচবো, হয়ে যাবে ঠিক, কারণ কালকে থেকে ওকে কাজে যেতে হবে। চলো আজকে আমি ব্লগটা এখানে এন্ড করছি রান্নাঘর থেকেই। ব্লগটা কেমন লাগলো জানিও। নতুন একটা ব্লগের সাথে আগামীকাল ফিরে আসছি। ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।